শাকিব খানের দরদ সিনেমার বেশ কয়েকটি আপডেট আপনাদের সামনে নিয়ে আজকে আমি লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে বলবো অবশ্যই আজকের লাইভটি আপনাদের জন্যই তৈরি করা, কারণ হচ্ছে আজকে বরবাদ এবং দরদের বেশ কয়েকটা আপডেট থাকছেন এবং সেই সব আপডেট নিয়েই কিন্তু আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই আপনাদের জন্য বলতে চাই অবশ্যই আমাদের সাথে কানেক্ট হয়ে যান, আমাদের সাথে কানেক্ট হন, তাহলে সমস্ত বিষয় জানতে পারেন। তো লাইভটা শুরু করা যাক, বরং আজকে লাইভটাতে বেশ কয়েকটি তথ্য থাকতে যাচ্ছে এবং সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু কথা বলতে আসছি। তো আমি বরং আমার হাতে ফোনটা নিয়ে নিচ্ছি, তারপর কথা বলি। ওকে, তো বিষয় হচ্ছে শাকিব খানের যে দরদ সিনেমা কবে আসবে, কবে আসবে, কি করবে, কি করবে, কি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে Shakib ভক্তদের মধ্যে বেশ একটা গুঞ্জন ছিল যে আদৌ কি দরদ আসবে কিনা, আদৌ কি দরদ রিলিজ পাবে কিনা, এই ধরনের একটা মিশ্র প্রতিক্রিয়া আপনাদের মানে মাঝখান থেকে কিন্তু শুনতে পেয়েছিলাম। তো অবশেষে সেন্সার সার্টিফিকেশন বোর্ড শাকিব খানের দরদ সিনেমাটি দেখেছেন এবং সেইখান থেকে কিন্তু তারা বেশ কয়েকটা বিষয় আমাদেরকে জানিয়েছেন। এর অন্যতম বিষয় নিয়ে যদি কথা বলি সেটা হচ্ছে শাকিব খানের দরদ সিনেমাটি সার্টিফিকেশন বোর্ডের প্রত্যেকটা মেম্বার দেখার পর বলছে অসাধারণ, ওয়াও, এত সুন্দর সিনেমা, এত সুন্দর মুভি, সত্যি আমরা খুব আনন্দিত, এমনভাবে বহিষী প্রশংসা করেছেন। পাশাপাশি বলতে চাই শাকিব খানের অ্যাটিটিউড, অভিনয়, বলিউড অভিনেত্রী সোনাল চৌহান, তাছাড়াও এখানে আরও ইমতু সহ আমাদের এলিনা শাম্মী কাজ করেছেন। প্রত্যেকটা মানুষের কাজ নাকি প্রশংসার দাবিদার, একেবারে প্রশংসার দাবিদার। অনেকেই বলছেন এই দরদ সিনেমাটা যদি আগে আসতো তাহলে মানুষ বুঝতো না, যেহেতু তুফান মুক্তি দেওয়ার পর আসছে তাহলে মানুষ এই জিনিসটা ধরতে পারবে। মানে এই কথার মানে কি বুঝতে পারছেন যে অনেকেই বলতেছেন বা অনেকেই বলছেন যে শাকিব খানের তুফান সিনেমাটি আগে মুক্তি পাইছে বিধায় শাকিবের দরদের অনেক লাভ হয়েছে। কারণ হচ্ছে শাকিব খানের তুফান সিনেমাটি দেখার পর মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে শাকিব খানের অ্যাটিটিউড, শাকিব খানের অভিনয়, শাকিব খান কি করতে পারি, এটা হচ্ছে বিষয়। আর যদি দরদ সিনেমাটা যদি আগে মুক্তি পাইতো তাহলে মানুষের মাথার উপর দিয়া এই গল্প চলে যেত, মানুষ বুঝতেই পারতো না যে এটা কি শাকিব খান অভিনয় করছে, শাকিব খানের সিনেমা এটা, এটা কি বাংলাদেশের সিনেমা। তাই সেন্সার সার্টিফিকেশন বোর্ডের মেম্বারটা একটা কথাই বলছে, তুফান মুক্তি দিয়ে আগে দরদের অনেক লাভ হয়েছে, এখন মানুষ গল্পটা বুঝবে। হ্যাঁ, তো এই কারণে দরদ টিমের অসংখ্য মানুষকে ধন্যবাদ। আর অনন্য মামুনকে কেন্দ্র করে নানাবি কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়, নানাবি কথাবার্তা, অনন্য মামুন এই, অনন্য মামুন সেই। অবশেষে অনন্য মামুন আমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে যাচ্ছে এবং আগামীকাল মেগাস্টার শাকিব খান, আপনার বস আমার বস, বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান অনন্য মামুনের সাথে মিটিংয়ে বসবেন। তারা দুইজনের মিটিং হবে। মিটিংয়ের পর অনন্য মামুনকে শাকিব খান জানিয়ে দিবে এই সিনেমাটা কবে নাগাদ মুক্তি পাবে, তাছাড়াও এই সিনেমার গান কবে নাগাদ আসতে যাচ্ছে, এছাড়াও এই বছরই মুক্তি পাচ্ছে কিনা, এমন ধরনের আপডেট আগামীকাল আসতে যাচ্ছে। তার মানে বুঝতেছেন যে শাকিব খানের দরদ সিনেমাটা একেবারেই আর কিন্তু থামানো যাবে না। অনন্য মামুনকে কেন্দ্র করে অসংখ্য মানুষ নানাবি কথাবার্তা বলেছেন, নানাবি ধরনের তার উপর অভিযোগের তীর ছুঁড়েছেন যে তিনি মিথ্যা কথা বলে, তিনি কথা দিয়ে কথা রাখে না, এই না সেই না, কত কথাই না বললেন। কিন্তু যারাই বলছেন, আপনাদের জন্য বলছি, আপনারা একবার অনন্য মামুনের জায়গায় যদি থাকতেন তাহলে আপনারা কি করতেন? আপনারা কি করতেন? শাকিব খানকে নিয়ে কাজ করা, বলিউড ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করা, বলিউড নায়িকাদেরকে সাথে নিয়ে কাজ করা, এটা কিন্তু অনেক বড় বিষয়। অনেক বড় বিষয়। এটা ইকবালের সিনেমা না, এটা কিন্তু টাকলার সিনেমা না। যদি টাকলার সিনেমা হইতো তাহলে বান্দরবন গিয়া শুটিং করে শেষ করে আসতো, ওই যে ডেড বডি নাম থাকতো, কিল হিম নাম থাকতো, তাই না? এটা অনন্য মামুন। আপনারা বিশ্বাস করেন বা না করেন, একটা কথা বলতে চাই যে করোনা মহামারী প্যান্ডামির সময় শাকিব খান অভিনয় করেছিল অনন্য মামুনের ডিরেকশনে, সিনেমার নাম নবাব এলএলবি। এটা প্রথমত I theatre app মানে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাইছে। তারপর অনেক দিন পর, কারণ ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু দুইবার মুক্তি দেওয়া হয়েছিল, প্রায় 15-20 দিন নাকি এক মাসের মতন গ্যাপ দিছিল, তারপর এটা সিনেমা হলে মুক্তি দিয়েছিল। এবং সেখানে বেশ কয়েকটা সিন নিয়ে মানুষের আপত্তি ছিল, বেশ কয়েকটা ডায়লগ নিয়ে মানুষের আপত্তি ছিল, কিন্তু দিন শেষে ওই গল্পটা যদি আপনারা মনোযোগ আকারে দেখেন তাহলে বুঝতে পারতেন যে শাকিব খান সেখানে কি ধরনের অভিনয় করেছে এবং কোন বার্তাটা দেওয়ার চেষ্টা করেছে। ওই সিনেমাটাও কিন্তু ভালো ছিল। তাছাড়াও অনন্য মামুনের সাথে শাকিব খানের সম্পর্ক নবাব এলএলবি দিয়ে নয়, অনন্য মামুনের সাথে শাকিব খানের সম্পর্ক আরও প্রায় 8 থেকে 9 বছর আগ থেকে। তিনি ক্যামেরার পিছনে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতেন। এছাড়াও শাকিব খানের শিকারি, নবাব এই ধরনের সিনেমাতে তিনি কিন্তু স্ক্রিপ্ট রাইটার ছিলেন। ভাবা যায়, এত গুণী একজন নির্মাতা, কিন্তু আমরা তাকে সম্মানটা দিতে পারি না। এমনটা করা একেবারে উচিত নয়। এখন তিনি তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্ট করছে, এ পোস্টের পর অসংখ্য Shakib ভক্তরা বলছেন, অনন্য মামুন আপনাকে ধন্যবাদ, এই না সেই না। এতদিনে কেন ধন্যবাদ? এতদিন কোথায় ছিলেন? এতদিন তো শাকিব খানকে নিয়ে তুলোধুনি করেছেন, এতদিন তো অনন্য মামুনকে নিয়ে তুলোধুনি করেছেন, এখন তার কথাই শুনতে হবে। তাহলে কেন এত চাপাচাপাই, কেন এত লাফালাফি? যাই হোক, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের মর্জি। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করবো আজকে রাত্রে আমি দেখি কিছু আপডেট পাওয়া যায় কিনা। যদি আপডেট পাওয়া যায় আজকে রাত্রে, যদি আমি আপডেট পাই তাহলে আমি বলে দিচ্ছি আগামীকাল একেবারেই ভোরবেলা আমি একটা ভিডিও দিয়ে দিব, সবার আগে দেওয়ার চেষ্টা করব, সেটা দরদের আপডেট। হ্যাঁ, মিটিং হওয়ার পর তো ডেট আসবে, কিন্তু দরদের এছাড়াও আরও অসংখ্য আপডেট রয়েছে, যেসব আপডেট আগামীকাল থেকেই আপনারা পাবেন। আমি আশাবাদী ভালো কিছু সম্ভাবনা হবে, ভালো কিছু আসবে। তুফান সিনেমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন আপনারা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, তুফান সিনেমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন আপনারা, আপনারা দরদ সিনেমাকে এভাবে সাপোর্ট দেন। কারণ তুফান সিনেমাটি তো আমাদের বাংলাদেশি সিনেমা, আর এই দরদ সিনেমাটি হচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা। Shakib ভক্তরা আপনাদেরকে কিন্তু নড়ে চড়ে বসতে হবে। এই সিনেমাটাকে যদি আপনারা সাপোর্ট দিতে পারেন, এই সিনেমাটা যদি ইন্টারন্যাশনালি যাতে একটা ভালো একটা পজিশনে নিয়ে আসতে পারেন, তাহলে শাকিব খান বলিউড ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করবেন, বলিউডের নায়িকা নিয়ে কাজ করবেন, বলিউডের ডিরেক্টরের সাথে কাজ করবেন। Shakib ভক্তরা কি এই সুযোগটা কি হাতছাড়া করতে চাই? বলেন তো, আপনারা কি হাতছাড়া করতে চান? আশা করি চান না। এখন অনেকেই বলবেন যে আপনি কথাগুলো কোত্থেকে পেয়েছেন? হ্যাঁ, আমি পেয়েছি, প্রমাণ দেখাতে পারবো। প্রমাণ দেখতে চান? আগামীকাল প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ দেখাবো, কিন্তু আমি স্পয়লার করতে চাই না কোত্থেকে নিয়েছি, কার কাছ থেকে নিয়েছি। হ্যাঁ, এতটুকু কথা বলতে চাই আমি আগামীকালের পর থেকে, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার আগ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের নাম মেনশন করা উচিত নয়। আমরা সেই লক্ষ্যেই কাজ করি। হ্যাঁ, আমরা অনেক কিছুই জানতাম, কিন্তু কোনো কিছু বলা হচ্ছিল না। কারণ একটাই, যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার আগ পর্যন্ত যদি আমরা কোনো ধরনের তথ্য দিয়ে দেই, তাহলে সেটা শাকিব খানের সিনেমার ক্ষতি হতে পারে। এটা হচ্ছে বিষয়। তো Shakib ভক্তরা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দরদ সিনেমাটা কবে নাগাদ মুক্তি পাবে। হ্যাঁ, দরদ সিনেমাটা মেবি নভেম্বরের 15 তারিখে মুক্তি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেকেই বলবেন যে নভেম্বরের 15 তারিখে কি, নভেম্বরের 15 তারিখে এমন একটা দিবস, এটা অনেকেই জানেন না হয়তোবা, কিন্তু একটা দিবস আছে। সেই দিবস উপলক্ষে আমি নামটা বলতে চাই না এই মুহূর্তে, কারণ তারিখ তো বলে দিচ্ছি, হাই রে। আর যাই হোক, আগামী নভেম্বরের 15 তারিখের ভিতরে কিন্তু আপনারা কিন্তু আপডেট পেয়ে যাবেন সমস্ত কিছু। এবং অনেক মানুষ বলতেছে এখন তো সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে প্রশংসা পাইছে, তার মানে এটা মুক্তি পেতে যাচ্ছে। আগামীকাল শাকিব খানের সাথে মিটিং হবে, শাকিব খান ডেট শিডিউল জানিয়ে দিলে তারপর অনন্য মামুন আমাদেরকে জানাবে। এখন মূল কথা এখান থেকেই, কি কথা, তিনি মানে অনন্য মামুন আমাদেরকে জানিয়েছিলেন দরদের গান যেদিন রিলিজ দিবেন বা ট্রেলার যেদিন রিলিজ দিবেন, তখন বাংলাদেশের Shakib ভক্তরা যে রেজিস্ট্রেশন করেছিলেন তাদের কি হবে? যে প্রত্যেকটা Shakib ভক্তরা রেজিস্ট্রেশন করেছে শাকিব খানকে এক নজর দেখার জন্য। এবং তিনি বলেছেন বাংলাদেশের মানে বড় ধরনের একটা স্টেডিয়ামে সে মিলন আয়তনটা করবে, সেখানে শাকিব খান থাকবে, বলিউড অভিনেত্রী সোনাল চৌহান থাকবে, পরিচালক অনন্য মামুন থাকবে। তাহলে কি সেটা হচ্ছে না? এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে শাকিব খানের দরদ সিনেমাটার একটা প্রমোশনাল ভিডিও, মানে সেটা নাকি দুবাইয়ের বুর্জ খলিফাতে চালানোর কথা ছিল। আমাদের রাষ্ট্রপতির ছেলে, নাম কি ভুলে গেলাম নাকি, আমাদের রাষ্ট্রপতির ছেলে কিন্তু চেয়েছিল যে, হাই রে ফোন আসছে, যাই হোক একটু কষ্ট করে শুনেন। রাষ্ট্রপতির ছেলেও কিন্তু চেয়েছিল যে দুবাইয়ের বুর্জ খলিফাতে যাতে করে অন্ততপক্ষে শাকিব খানের রাজকুমার সিনেমার একটা প্রমোশনাল ভিডিও যাতে চালাতে পারি, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয় নাই। তাহলে কি অনন্য মামুন পারবে? এমন প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাই আপনাদের জন্য জাস্ট এতটুকু কথা বলতে পারি যে প্রত্যেকটা Shakib ভক্তদের মনের আশা পূরণ করার জন্য আমি চেষ্টা করব এবং সঠিক অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সেই নিউজটা পেতে হলে অন্ততপক্ষে আগামীকাল সকাল 8টার আগেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Shakib ভক্তরা যে তোর সইছে না সেটা তো বুঝতে পারছি, সবাই তো শাকিব খানের দরদ নিয়ে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু দিন শেষে দরদের কি আপডেট আসতে যাচ্ছে এই বিষয়ের উপর আমরা আরেকটু নজর দেওয়ার পর আমাদের কাছে আরও বেশ কয়েকটা তথ্য এসে পৌঁছিয়েছে। অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট ব্যানার থেকেও কিন্তু এই নিউজটা ছাপানো হয়েছে। এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা জায়গা থেকে কিন্তু এই ধরনের নিউজগুলো ছাপানো হচ্ছে। অনন্য মামুন, তাছাড়াও আরও অনেক, আলহামদুলিল্লাহ, সরি, বৃষ্টিতে ভিজছিলাম, মনে হয় ঠান্ডা লাগতো। যাই হোক, তো আজকে যখন অনন্য মামুন এই পোস্টটা করেছে, পোস্টটা করার পর সোশ্যাল মিডিয়া পুরাটাই দরদের দখলে চলে গেছে। সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষই কিন্তু দরদের পক্ষে কথা বলছেন। দরদ সিনেমার আপডেট আসতেছে, দরদ সিনেমা এই হবে, দরদ সিনেমা ইমুক হবে, তুমুক হবে, সব হবে। আপনাদেরকে জাস্ট এতটুকু কথা বলতে চাই, ধৈর্য হারাবেন না, পর্যায়ক্রমে আসবে। এমন এমন কিছু চমক থাকবে। কেমন চমক থাকবে? যেমন তুফান সিনেমাতে অনেক মানুষ বলছেন যে এখান থেকে অনুকরণ করা হয়েছে, মানে সেখান থেকে অনুকরণ করা হয়েছে, বিজিএমগুলা মানে ব্যাকগ্রাউন্ড যে টিউনগুলা ছিল এইগুলো অনুকরণ করা হয়েছে। কিন্তু ভাই আপনাদের মাথার উপর দিয়ে চলে যাবে শাকিব খানের বরবাদ মানে সরি দরদ সিনেমাতে যে ধরনের এটা কি বলে এটা যে আরে এই যে এখন বললাম, এখন হারিয়ে ফেলছি, মানে উত্তেজনার কারণে কথাই হারিয়ে ফেলছি। বলছি শাকিব খানের দরদ সিনেমাতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো থাকতে যাচ্ছে, একটা থেকে আরেকটা মাইন্ড ব্লোয়িং হতে যাচ্ছে। এবং এই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা সাউথ ইন্ডাস্ট্রিতে খুব কম শুনেছি, কারণ এক এক ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক তারা এক সিনেমাতে না, বেশ কয়েকটা সিনেমাতে ইউজ করেছে। কিন্তু শাকিব খানের বরবাদে একেবারে আপগ্রেডিং ভাবে কাজ করেছেন। আমি আশাবাদী সিনেমাটা যদি বাংলাদেশ, কলকাতা বা ইন্ডিয়া বা পার্শ্ববর্তী দেশ, দেশের বাইরে বা প্রবাসী বাঙালিরা এই সিনেমাকে যদি হিট করাতে পারে, মিনিমাম যদি 100 কোটি ক্লাবেও যদি যেতে পারে, তাহলে শাকিব খানের পরের সিনেমা বলিউড নয়, সাউথ ইন্ডাস্ট্রির পরিচালক দ্বারা কিন্তু নির্মাণ হবে। এবং অনন্য মামুন কিন্তু সেটার একটা আভাস দিয়েছিল এই সিনেমার শুটিংয়ের মাঝামাঝি অবস্থায় এসেই। তো আমাদের কাছে মনে হচ্ছে জাস্ট বেশিক্ষণ না, জাস্ট 12 ঘন্টা পর, এখন থেকে 12 ঘন্টা পর শাকিব খানের দরদ সিনেমার আপডেট আসবে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা জাস্ট অপেক্ষা করবেন, আমি চেষ্টা করব জানিয়ে দেওয়ার জন্য। বেশি কথা বলতে চাই না, অনেক কথা বলে ফেলেছি, অনেক ধরনের কথা বলেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যাবেন। শাকিব খানের সর্বশেষ আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দরদের বিশাল চমক আসতে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।